হ্যালো স্টুডেন্টস, আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। আমিও খুব ভালো আছি। আজকে এই ভিডিওতে তোমাদের আমি পড়াবো class 2 এর আমার বই দ্বিতীয় পর্ব। তোমাদের এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছি ইংরাজির পড়া, বাংলার পড়া। তোমাদের যে আমার বই রয়েছে সেই আমার বইয়ের যে ইংরাজি বাংলা রয়েছে সেগুলো পড়িয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো একশো পঁচিশ পাতায়। দেখো, একশো পঁচিশ পাতায় যে অঙ্ক রয়েছে সেই অঙ্ক তোমাদেরকে আজকে আমি পড়াবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং মন দিয়ে দেখবে, ঠিক আছে? দেখো তাহলে শুরু করছি। তোমরা বইটাকে কিন্তু সামনে রাখবে, ঠিক আছে? বইটাকে সামনে রাখবে। দেখো কি বলছি, কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে। কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে। ঝড় হলে যেমন হয়, ঝড়ে আম পড়ে গেছে। আমি বারোটি আম কুড়িয়েছি। ঝড় হলে তো সবাই আম কুড়োতে যায়, তাহলে আমি সেখানে বলছি যে বারোটি আম কুড়িয়েছি। আর দাদা কটা কুড়িয়েছে? আঠেরোটি কুড়িয়েছে। আমি বারোটি আম কুড়িয়েছি আর দাদা কুড়িয়েছে আঠেরোটা, আর বোন কুড়িয়েছে বলছে সাতটা আম। তোমরা স্ক্রিনের মধ্যে দেখো, বইটা দেখতে পাবে। আমি বইয়ের পেজটাকে সাইডে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, তোমরা ওখানে লক্ষ্য করো, ঠিক আছে? তাহলে ঝড়েতে কি হলো, আম পড়েছে, সেখানে বারোটি আম আমি কুড়িয়েছি, দাদা কুড়িয়েছে আঠেরোটি, আর বোন কুড়িয়েছে সাতটা। তাহলে এখানে তিনজনে মোট কতগুলো আম কুড়িয়েছে এটা আমাকে বার করতে হবে। তাহলে তিনজনে মোট কতগুলো আম কুড়িয়েছে এটা বার করতে গেলে কি করতে হবে? যোগ করতে হবে। তো যোগ, যোগের তো নিয়ম আমরা জানি, তো আমরা এখানে কার্ডের মাধ্যমে যোগ করাটা একটু তোমাদেরকে দেখাবো, তোমরা বোর্ডেতে দেখো, ঠিক আছে? দেখো প্রথম বলছে আমি কুড়িয়েছি কটা? বারোটি। আমি কুড়িয়েছি, আমি কুড়িয়েছি কটা? আমি কুড়িয়েছি বারোটি। তাহলে এটাকে একক আর এটা হচ্ছে দশক। এই লিখলাম আমি কুড়িয়েছি বারোটি আম। দাদা কুড়িয়েছে, দাদা কুড়িয়েছে কটা আম বলেছে? আঠেরোটি আম। তাহলে দাদা কুড়িয়েছে কটা? আঠেরোটি। লিখলাম আমি একক দশকের তলায় তলায় লিখলাম। এরপরে বোন কুড়িয়েছে, বোন কুড়িয়েছে, বোন কুড়িয়েছে কটা? বোন কুড়িয়েছে সাতটা। তাহলে সাতটা তো এক অঙ্কের সংখ্যা, তাহলে ওটা কি হবে? এককের ঘরে বসবে, এই সাতটি হলো। এইবার এটাকে আমি যোগ করব, যোগ করব, ঠিক আছে, এটাকে আমি যোগ করব, এই যোগ চিহ্ন দিলাম। তাহলে আমি এমনি স্বাভাবিক নিয়মে যদি যোগ করি, যেমন আমরা গাঁট গুণে যোগ করি, সেই যোগটা যদি করি, দেখো সাত আর আটে কত হবে? আগে এককের ঘরেগুলো যোগ করব, তাহলে সাত আর আটে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে পনেরো হলো। আর এখানে কত হচ্ছে দুই, পনেরো আর দুয়ে ষোলো সতেরো, তাহলে সতেরোর কত হবে? সতেরো সাত হবে, তাহলে হাতে কত? এক, সেটা দশকের ঘরে ধরবো। বোঝা গেল? এইবার এক আর একে দুই আর একে তিন, তাহলে সাঁইত্রিশটি, তিন দশ সাত কত হলো? সাঁইত্রিশটি হলো। তাহলে সাঁইত্রিশটি। তাহলে আমরা তিনজনে মোট কটি আম কুড়িয়েছি? এইখানে দেখবে এই যে ফাঁকা ঘরটা রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে এইখানে হবে সাঁইত্রিশটি আম কুড়িয়েছি। তাহলে আমরা, আমি আমি বোর্ডে লিখছি, তোমরা দেখো, লক্ষ্য করো। তাহলে আমরা আমরা তিনজনে আমরা তিনজনে মোট আমরা তিনজনে মোট সাঁইত্রিশটি আম কুড়িয়েছি। এইবার এটা তো আমি এমনি স্বাভাবিক নিয়মে যেমন যোগ সেরকম করলাম, এইটাকে যদি আমি কার্ডের নিয়মে করতে চাই তাহলে কি হবে? দেখো এখানে আছে বারোটা, বারোটা আছে, তাহলে বারোটা কার্ডের হিসাবে লিখলে কত হবে? একটা দশের কার্ড লিখবো, এই যে একটা দশের কার্ড, আমি এখানে একক, আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ না, এটা একক লিখলাম আর এটা দশকের ঘর লিখলাম, ঠিক আছে, একক দশক। তাহলে আমি একটা দশের কার্ড, চৌকো ঘরগুলোকে দশের ঘর, দশের কার্ড বলা হচ্ছে, তাহলে এটা দশের কার্ড, আর দশ আর দুটো তাহলে একের কার্ড করতে হবে, তাহলে এখানে দুটো একের কার্ড, এইগুলো হচ্ছে ত্রিভুজগুলো হচ্ছে একের কার্ড হলো। আচ্ছা আঠেরো আছে, তাহলে আঠেরো হলে একটা হলো দশের কার্ড আর আটটা হবে একের কার্ড। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা একের কার্ড হয়ে গেল। এইবার বোন কুড়িয়েছে সাতটা, তাহলে দশের কার্ড আর হবে না, তাহলে এখানে হয়ে যাবে একটা, এটা এখানে যদি লিখি দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, বোঝা গেল। এইবার কি করব, যখন আমি যোগ করব, যোগের ক্ষেত্রে কি করবো, এটা কার্ডগুলো দিয়ে যদি যোগ করি, দেখো এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা একের কার্ড মানে দশটা একের কার্ড মানে কটা হয়, একটা দশের কার্ড। দশটা একের কার্ড মিলিয়ে, এই যে দশটা একের কার্ড মিলিয়ে এইটা এইখানে হয়ে যাবে একটা দশের কার্ড, বোঝা গেল? একটা দশের কার্ড হয়ে গেল, ঠিক আছে, একটা দশের কার্ড হয়ে গেল এই, ঠিক আছে। তাহলে এইবার কি হবে, তাহলে এখানে তিনটে দশের কার্ড হয়ে গেল, একটা দুটো তিনটে, আর এখানে সাতের কার্ড, একের কার্ড কটা হলো সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে তিরিশ, তিন দশে তিরিশ হলো, আর এটা সাতটা হলো, কত হয়ে গেল সাঁইত্রিশ হয়ে গেল। তাহলে কার্ডের মাধ্যমে আমরা এই অঙ্কটাকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এইবার আমি পরেরটাই চলে যাচ্ছি। দেখো কি বলছে, মা আজ অনেক নাড়ু তৈরি করেছে, মা দিদিকে আটটি ও দাদাকে সাতটি নাড়ু দিলেন, বাকি পনেরোটি নাড়ু রেখে দিলেন। মা কতগুলো নাড়ু তৈরি করেছেন? কি হলো, মা আজ নাড়ু তৈরি করেছেন, মানে তোমার মা ধরো নাড়ু তৈরি করেছেন, মা দিদিকে কটা দিয়েছে আটখানা নাড়ু, আটখানা নাড়ু দিদিকে দিয়েছে আর দাদাকে দিয়েছে সাতটা নাড়ু, আর বাকি পনেরোটা নাড়ু রেখে দিয়েছে। আটটা দিয়েছে দিদিকে আর সাতটা দিয়েছে দাদাকে, আর বাকি পনেরোটা মানে আটটা সাতটা দিয়ে দেওয়ার পরেও পনেরোটা পড়ে রয়েছে। তাহলে মোট কতগুলো নাড়ু তৈরি করেছে? কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আটটা সাতটা আর পনেরোটা, এই তিনটেকে আমি যোগ করব, ঠিক আছে। তাহলে আমি বোর্ডে করছি, তোমরা দেখো, এটাকে মুছে দিই আগে। দেখো কি বলছে, মা দিদিকে দিলেন। তুমি তোমরা এখানে দেখো, এই যে বইয়ের মধ্যে দেখতে পাচ্ছ, আমি এই অংশটাকে বোর্ডের মধ্যে তুলে ধরছি, তোমরা বইয়েতে দেখো। দেখো মা দিদিকে দিলেন, মা দিদিকে দিলেন কটা, মা দিদিকে, মা দিদিকে দিলেন, মা দিদিকে দিলেন কটা নাড়ু? আটটি নাড়ু, ঠিক আছে। তাহলে মা দিদিকে দিলেন আটটি নাড়ু হলো। আচ্ছা, আর দাদাকে দিলেন, দাদাকে দিলেন কটা? সাতটি নাড়ু, ঠিক আছে। আর রেখে দিলেন কটা? রেখে দিলেন পনেরোটি নাড়ু। এবার এটাকে আমি যদি স্বাভাবিক নিয়মে যোগ করি তাহলে কি হবে দেখো, পাঁচ আর সাতে সাত আর পাঁচে আট, নয়, দশ, এগারো, বারো, বারো আর আটে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। তাহলে কুড়ির শূন্য হাতে কত হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে এই দুই আর একে কত হয়ে যাবে তিন, তার মানে তিরিশটি নাড়ু। তাহলে মা কতগুলো নাড়ু তৈরি করেছিলেন? এই জায়গাটায় হয়ে যাবে কত? তিরিশটি নাড়ু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মা তিরিশটি নাড়ু বা তিরিশগুলো নাড়ু তৈরি করেছে। মোট নাড়ুর সংখ্যা এখানে হয়ে যাবে তিরিশটা। এইবার এইটাকে যদি আমি কার্ডের মাধ্যমে করি, দেখো এইখানে যদি লিখি একক আর এইখানে যদি লিখি আমি দশক, তাহলে কি হবে? দশকের ঘরে দেখো এখানে আট তো, তাহলে দশকের ঘরে হবে না, এককের কার্ড হবে আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হলো। সাতটা নাড়ু হচ্ছে তোমার এককের ঘরে চলে এলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর পনেরোটা মানে এখানে দশের কার্ড একটা হয়ে গেল, আর এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, বোঝা গেল। এইবার দেখো কতগুলো হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তাহলে কুড়িটা কুড়িটা একের কার্ড মানে হচ্ছে দুটো দশের কার্ড। তাহলে দুটো দশের কার্ড আমি এইটাকে টোটালটাকে যদি আমি এইদিকে নিয়ে যাই তাহলে দুটো দশের কার্ড হয়ে গেল। তাহলে এটা যদি যোগ করি তাহলে এখানে শূন্য হয়ে যাচ্ছে, কিছু থাকছে না, তাহলে তিনটে দশের কার্ড এখানে হয়ে যাচ্ছে। তাহলে তিন দশে কত হয়ে গেল? তিরিশ হয়ে গেল। তাহলে আমরা মোট নাড়ুর সংখ্যা কতগুলো লিখবো? তিরিশটি। ওকে, এইখানে যোগ করে এইটা হবে তিরিশ, তিনের শূন্য তিরিশ লিখবে, এইখানেও তিরিশটি নাড়ু এটা লিখবে। ওকে, তাহলে আমার একশো পঁচিশ পাতার অঙ্কগুলো হয়ে গেল। এইবার আমি চলে আসবো কত? একশো আঠাশ পাতা। একশো আঠাশ পাতাটা তোমরা খুলে দেখো। এবার দেখো একশো আঠাশ পাতাটা খুলে দেখো। দেখো আমি অঙ্ক বইটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো যোগ অঙ্ক দিয়েছে, চারটে যোগ অঙ্ক। এই যোগ অঙ্ককে তোমাদেরকে করতে হবে। দেখো আমি তোমাদেরকে শেখাচ্ছি। একশো আঠাশ পাতা লক্ষ্য করো, আমি এই বোর্ডেতে লিখেছি দেখো কিভাবে করছি। প্রথম একের দাগের অঙ্কটা দেখো, একক দশক ছত্রিশ নয় আর আট, এই তিনটাকে যোগ করতে হবে। তাহলে আমার গান গুনে যোগ করতে হবে। দেখো আট আর নয়, আট আর নয় কত হচ্ছে? আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো আর ছয় সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। তাহলে তেইশের তিন হলো, এখানে তেইশের তিন, কারণ তেইশ লিখলে কত লিখবো? এই যে দুই দশ তিন, এই যে দুই দশ তিন তেইশ লিখবো, তাহলে তেইশের তিন, তাহলে হাতে কত হচ্ছে দুই, তাহলে হাতে দুইটা এইখানে চলে এলো, ঠিক আছে, হাতে দুইটা তাহলে ওখানে চলে এলো। তাহলে এইবার দেখো তিন আর দুই, তাহলে কত হবে পাঁচ, তাহলে কত হয়ে গেল তিপ্পান্ন। এবার দুই একটা দেখো, দুই একটাও আমি করবো, দেখো তিন আছে আর এখানে সাত আছে, মাঝখানে শূন্য আছে, তাহলে তিনের পরে সাত ঘাট তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশের শূন্য হাতে এক। তাহলে এবার দেখো তিন আর দুইয়ে, তিন আর দুয়ে তিন চার পাঁচ আর একে ছয়, ছয় শূন্য ষাট হয়ে গেল। এবার তিনের দাগের অঙ্ক দেখো, এখানে কি আছে নয় শূন্য পাঁচ, তাহলে শূন্যটা তো যোগ হবে না, নয়ের সঙ্গে পাঁচ যোগ হবে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দোর চার হাতে এক, ঠিক আছে। তাহলে দুই আর একে, আচ্ছা দুই আর তিনে কত? তিন চার পাঁচ, পাঁচ আর তিনে ছয় সাত আট, আট আর একে নয়, তাহলে কত হয়ে গেল চুরানব্বই হলো। এবার চারের অঙ্কটা দেখো, নয় আর পাঁচে মানে দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো আর দুই চোদ্দো পনেরো ষোলো, তাহলে ষোলো ছয় হাতে এক, তাহলে এক তিন, তিন আর একে চার, চার আর চারে কত হবে আট, আট আর একে নয়, তাহলে ছিয়ানব্বই হলো। তাহলে এক দুই তিন চার, চারটে অঙ্কই করে দেখালাম, তোমরা পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো বইয়ের মধ্যে দেখো চলে আসছি, কি আছে দেখো প্রথম অঙ্কটা, দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে চোদ্দটি, পথিককে উনিশটি লিচু দিলেন। দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, ঠিক আছে, তিনি মিমিকে দিয়েছেন চোদ্দটি আর পথিককে দিয়েছে উনিশটা, তাহলে ঝুড়িতে তেরোটি লিচু এখনও পড়ে আছে। তাহলে ঝুড়িতে প্রথমে কতগুলো লিচু ছিল? চোদ্দোটা দিয়ে দিয়েছে একজনকে, উনিশটা একজনকে দিয়ে দিয়েছে, তেরোটা আছে, তাহলে মোট কতগুলো হবে? যোগ করতে হবে। তাহলে আমি বোর্ডে পড়াচ্ছি, তোমরা দেখো।
তাহলে মিমিকে দিলেন, মিমিকে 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 দিলেন, মিমিকে দিলেন, ঠিক আছে, মিমিকে দিলেন কত? আচ্ছা একক দশক লিখি এখানে, একক দশক। মিমিকে দিলেন কতগুলো? চোদ্দোটি, তাহলে এক দশ চার চোদ্দো। এরপরে প্রতীককে দিলেন, প থয়সই ক, প্রতীককে দিলেন কতগুলো? উনিশটি, এক দশ নয় উনিশ। আর কি পড়ে আছে? পড়ে আছে কতগুলো? তেরোটি। এই তাহলে কি হবে? এটাকে যোগ করব। এই দেখো তাহলে তিন আর নয়, নয়ের পর থেকে তিন ঘর নয়, দশ এগারো বারো, বারোর পরে চার ঘর, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে ষোলোর ছয় হাতে এক, তাহলে এক দুই তিন চার, তাহলে কত হয়ে গেল? ছেচল্লিশটা। তাহলে দয়ারাম কাকুর উত্তরটা কি লিখবো? ঝুড়িতে মোট লিচু ছিল ছেচল্লিশটি, ঝুড়িতে মোট এখানে লেখা রয়েছে তোমাদের বইয়েতে, উত্তরটা হবে ছেচল্লিশটি, ঠিক আছে, ঝুড়িতে মোট লিচু ছিল ছেচল্লিশটি। আর একটা দেখো, এখানে দেখো কি বলেছে, দেখতে পাচ্ছ যে জিলিপি বাইশ টাকা, জিলিপি বাইশ টাকা, আচ্ছা পাঁপড় ভাজা সতেরো টাকা আর বাদাম ভাজা আটত্রিশ টাকা, তাহলে মোট খরচ কত টাকা? তাহলে কি লিখবো? এখানে বলেছে গল্পটা লিখতে বলেছে, তাহলে আমি গল্পটা লিখি যে আমি মেলায় গিয়ে বাইশ টাকার জিলিপি কিনেছি, সতেরো টাকার পাঁপড় ভাজা কিনেছি এবং আটত্রিশ টাকার বাদাম ভাজা কিনেছি, তাহলে আমার মোট কত টাকা খরচ হলো? তাহলে লিখি আমি, তোমরা লিখবে এটা, আমি মেলায় গিয়ে আমি মেলায় গিয়ে বাইশ টাকার জিলিপি, বাইশ টাকার জিলিপি, বাইশ টাকার জিলিপি, সতেরো টাকার পাঁপড় ভাজা, সতেরো টাকার পাঁপড় ভাজা এবং আটত্রিশ টাকার এবং আটত্রিশ টাকার বাদাম ভাজা কিনেছি, বাদাম ভাজা কিনেছি। তাহলে আমার মোট কত টাকা খরচ হলো? তাহলে আমার মোট কত টাকা খরচ হলো? তাহলে আমি লেখাটা তাহলে কি লিখলাম গল্পটা, যে আমি মেলায় গিয়ে বাইশ টাকার জিলিপি, সতেরো টাকার পাঁপড় ভাজা এবং আটত্রিশ টাকার বাদাম ভাজা কিনেছি, তাহলে আমার মোট কত টাকা খরচ হলো? তাহলে এখানে উত্তরটা দেখো, এখানে বাইশ রয়েছে, আচ্ছা সতেরো রয়েছে আর আটত্রিশ রয়েছে, তাহলে এই তিনটেকে আমার যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আট আর সাথে কত হবে? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, এই হাতে এক নিলাম, তা তিন আর একে চার, পাঁচ, ছয় আর একে সাত, তাহলে পঁচাত্তর টাকা। তার উত্তরটা কি হলো? মোট খরচ হলো পঁচাত্তর টাকা, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে আমি তোমাদের আলোচনা করলাম কি অঙ্কর বিষয়ে, মূল বিষয় হচ্ছে অঙ্ক। এখানে একশো পঁচিশ পাতা এবং একশো আঠাশ পাতায় আমি অঙ্কগুলো করলাম। মূলত এখানে যোগ অঙ্ক শেখানো হয়েছে, হাতে লেখার যে যোগ অঙ্ক এবং কার্ডের মাধ্যমে বোঝানো হয়েছে, ঠিক আছে? তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা তোমাদের ফোনে পেয়ে যাবে। ওকে, বাই বাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো।